প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি top gainer থেকে কয়েকটা স্টক এবং top looser থেকে কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। তাহলে top gainer থেকে যেগুলো নিয়ে আলোচনা করব সেগুলি কেমন হতে পারে বা কতটুকু বাড়তে পারে সেটা সম্বন্ধে জানা যাবে, এবং top looser থেকে যে আলোচনাগুলি করব সেগুলি থেকে ওই স্টকে যারা বিনিয়োগকারী আছেন তারা সেল দিবেন কি দিবেন না বা কোথায় আসলে এভারেজ করতে পারবেন সেই বিষয়গুলি আপনারা জানতে পারবেন। তো আপনারা অনেকেই ফোন দেন, আবার অনেকে মেসেজ দেন যে মার্কেটের বুল রান কবে হবে বা বুল রান কি শুরু হয়ে গেল কিনা, আর বুল রান কিভাবে বুঝবো যখন মার্কেট বাড়তে থাকে, এরকম অনেক প্রশ্নই অনেক বিনিয়োগকারীর মনে আসে, অনেকেই প্রশ্ন করে। আজ থেকে 13-14 দিন আগে এরকম একটা ভিডিও দিয়েছিলাম যে সূচক কি বুল রানে যাচ্ছে, বুল রান কিভাবে বুঝবেন, দীর্ঘ মেয়াদের জন্য সূচকের বিশ্লেষণ। আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমার চ্যানেলে আজ থেকে 13 দিন 14 দিন আগে, 13 দিন আগে সম্ভবত এই ভিডিওটা দেয়া আছে। আমি যদি চ্যানেলে একটু যাই তাহলে দেখেন এই ভিডিওটা আপনারা দেখবেন, সূচক কি বুল রানে যাচ্ছে, বুল রান কিভাবে বুঝবেন, 13 দিন আগে, আজ থেকে 13 দিন আগে ভিডিওটা আমি দিয়েছিলাম। তাহলে এই ভিডিওটা আপনারা দেখলে বুঝবেন যে বুল রান কিভাবে হবে বা কিভাবে বোঝা যাবে, কোন পর্যন্ত সূচক গেলে বুল রান বোঝা যাবে, সেই জিনিসটা ওই ভিডিওতে আলোচনা করা আছে। সূচকের বুল রান কিভাবে বোঝা যাবে সেটা যদি আমরা একটু আলোচনা করি তাহলে এইখানে আমি 3 বছরের চার্টে আসলাম, অর্থাৎ 2021 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেটের যে চার্ট সেইখানে আমি আসি। এখানে আপনারা খেয়াল করেন 2021 সাল থেকে মার্কেটের যে একটা পতন, মার্কেট কিন্তু এই পতনের ভিতরেই আছে, মার্কেট কিন্তু এই পতন থেকে বের হতে পারেনি। তাহলে 2021 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত যে পতন, এই পতনের বৃত্ত থেকে মার্কেট যদি বের হয়ে উপরের দিকে যাওয়া শুরু করে তাহলে সেটাকে আমরা বুল রান বলবো অ্যানালাইসিসের ভাষায়। এখন যেটা হচ্ছে মার্কেটের আপ ট্রেন্ড হচ্ছে, এটা কখনোই এটা বুল রান না। মার্কেট যদি বুল রানে যায় তাহলে 4 থেকে 5 হাজার পয়েন্ট বাড়বে, দিনে দিনে বাড়বে, সেটা বাড়বে কমবে বাড়বে কমবে, এভাবে বাড়ার মাত্রাটা বেশি থাকবে। দেখা গেল এক টানা 1 মাস 2 মাস বাড়ছে, পরে 15 দিন কারেকশন, আবার এক টানা 2 মাস বাড়ছে, এভাবে করে মার্কেট বাড়তে থাকবে। এবং কোন জায়গাটা গেলে আমরা মার্কেটের বুল রান ধরবো সেটা যদি 2021 সাল থেকে বর্তমান সময়ের যে মার্কেটের ডাউন ট্রেন্ড সেটা যদি আমরা একটু দেখি, তাহলে আমি ড্রয়িংটা তুলে দেই, এই হচ্ছে ইন্ডেক্স। তাহলে এখানে আপনারা খেয়াল করেন ড্রয়িংটাকে আবারও আমি যদি নিয়ে আসি, এই যে ডটের যে রেখাটা উপরে দেখা যাচ্ছে এই 5-এর নিচ 5 আর 3-এর মাঝখান দিয়ে, যদি এই রেখাটা, এই যে ডাউন ট্রেন্ডের লাইন, এইটা ব্রেক করে মার্কেট উপরে যায় এবং এই নিচের যে রেখা ডটেড, উপরের কালো ডটেড নিচের ডটেড, এই রেখার ভিতরে অর্থাৎ এই চ্যানেলের ভিতরে মার্কেট যদি আবার না প্রবেশ করে এবং উপরে যে এইখান থেকে এই রেখার উপর থেকে আবার উপরের দিকে যায়, তাহলে আমরা ধরে নেব যে মার্কেট বুল রানে গেল। আমার আগের ভিডিও দেখলে আপনারা বুঝবেন। আর অল্প দিনের হিসাবে যদি আমরা একটু দেখি, গত 24 সালের ফেব্রুয়ারি মাস থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেটের যে চ্যানেল সেইটা যদি আমরা দেখি, তাহলে এইখানে কোন লেভেলটা পর্যন্ত এখানে বোঝা যাচ্ছে ৫,৫০০-এর উপরে, ৫,৭০০-৮০০-র উপরে যদি মার্কেট ক্লোজিং দিতে পারে এবং পুনরায় আবার এই যে রেড লাইন দিয়ে যে চ্যানেলটা করা এর নিচে ভিতরে যদি না ঢুকে যায় বা ঢুকলেও ব্রেক করে আবার চ্যানেলের উপরে চলে যায় এবং উপরের দিকে যেতে থাকে, তাহলে সেটাকে আমরা মার্কেটের বুল রান ধরবো। তবে বুল রান হতে হলে কি হতে হবে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে এখন দেখেন যে দীর্ঘদিন যাবৎ মার্কেটের যে লেনদেন, এই লেনদেনের একটা ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি। কয়েকটা জায়গা আপনারা দেখেন, এই জায়গাটা যদি খেয়াল করেন 2022 সালের সেপ্টেম্বর মাস যখন ফ্লোর প্রাইস মার্কেটে আরোপ করা হলো, তার বেশ কয়েকদিন আগের ঘটনা। যারা মার্কেট মেকার তারা কিন্তু মার্কেটে কোনো কিছু ঘটলে হয়তো 10 দিন পরে ঘটবে বা 5 দিন পরে ঘটবে, তার আগেই তারা সেটা টের পেয়ে যায়, তারা তাদের পুঁজির সুরক্ষার ব্যবস্থা নিয়ে ফেলে। তাহলে আপনারা দেখেন যে এই 2022 সালের সেপ্টেম্বর আগস্ট মাসে যখন ফ্লোর প্রাইস নাই, তখনও যখন ফ্লোর প্রাইস দেয়া হলো তার আগে মার্কেটের কিন্তু একটা বড় আপট্রেন্ড হয়েছিল, ৬,৬০০ ৬,৬৫০ পর্যন্ত মার্কেট গিয়েছিল। সেটা বলছি আমি এই কারণে, এইখানে যে ভলিউমটা হয়েছিল এবং 2021 সালের যে হাই ক্রিয়েট করেছিল মার্কেট ৭,৫০০-এর দিকটায়, এই জায়গায় যে হাই ক্রিয়েট করার সময় যে ভলিউমগুলা হয়েছিল, এখন মার্কেট যদি এই ৬,৬০০-র উপরে যেতে হয় তাহলে এই জায়গার মতো ভলিউম লাগবে। যদি মার্কেট ৬,৪০০-র উপরে যেতে হয় এই জায়গার উপর মতো ভলিউম লাগবে। যদি মার্কেট ৬,২০০-র উপরে যেতে চায় তাহলে এই জায়গার মতো ভলিউম লাগবে। তাহলে এই জায়গাগুলাতে ১,০০০ কোটি বা তারও উপরে, এবং 2024 সালে যখন ফ্লোর প্রাইস তুলে দিল এই সময় কিন্তু ১৭০০-১৮০০ কোটি টাকার মতো লেনদেন আমরা দেখেছি। তাহলে মার্কেটের যে ভলিউমের ধারাবাহিকতা আমরা দেখছি, এইখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখা যাবে এই জায়গাটার কথা আমি বলছি, এই ভলিউমটা যে এখানে হচ্ছে এই ভলিউমের ধারাবাহিকতা যদি বজায় থাকে, এইভাবে যদি উপরের দিকে যেতে থাকে এবং এটা ১,০০০ কোটি থেকে ১৫০০ কোটি টাকার মধ্যে লেনদেন হয়, তাহলে মার্কেটের যে রেজিস্ট্যান্সগুলি আছে ভলিউমের ধারাবাহিকতা দিয়ে সেটা ব্রেকআউট করা কোনো ফ্যাক্টর না। তাহলে এখন সূচক যেখানে আছে এইখানে আসলে একটা রেজিস্ট্যান্স ছিল সূচকের ৪,৯৮০ থেকে ৫,০০০ পর্যন্ত, সেই জায়গাটা ব্রেক করে মার্কেট উপরে গেছে। এই ভলিউমের ধারাবাহিকতা যেহেতু মার্কেট ধরে রাখতে পেরেছে, সে কারণে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে এই বিভিন্ন রকম বিভিন্ন সময় যে ভিডিওগুলো দিয়েছি সেখানে সূচকের যে আলোচনা বা বিশ্লেষণ আমি করেছি সেইখানে আমি এই জায়গাটার কথা বলেছিলাম যে মার্কেট যদি ৬০০-৭০০ কোটি টাকা লেনদেন পায়, টার্নওভার পায়, তাহলে এই জায়গাটায় সূচক কিন্তু এই ৫,০০০-এর উপরে ৪,৯৮০ থেকে ৫,০০০-এর উপরে চলে যেতে পারবে, সেটা কিন্তু গেছে। এখন দেখার বিষয় মার্কেটের যদি ধারাবাহিকতা, এই ভলিউমের ধারাবাহিকতা থাকে, ৪,৯৮০-র নিচে না নেমে যায়, এইভাবে যদি মার্কেট একটু কারেকশানে আসেও এবং ৯০০-র নিচে আমরা মোটা দাগে ধরি, ৪,৯০০-র নিচে যদি না নামে, নেমে যদি আবার উপরের দিকে যায়, তাহলে আমরা ধরে নেব দিনে দিনে যদি আমি যেখানে বললাম যে 5800 থেকে 6000 এই জায়গাটা পার হয়ে যদি মার্কেট যেতে পারে তাহলে সেটাকে আমরা বুল রান ধরবো, তাহলে চ্যানেলটা মার্কেট ব্রেক করবে। যে চ্যানেলে মার্কেটের ডাউন ট্রেন্ডে আছে সেই ডাউন ট্রেন্ডে এখন দেখা যাক মার্কেট কোন জায়গায় পর্যন্ত যায়। তবে কিছু নিউজ আমি আপনাদের সামনে একটু শেয়ার করি। এখানে দেখেন যে শেয়ার বাজার মুখী বিনিয়োগকারীরা বাড়ছে নতুন ইস্যুর চাপ। এই নিউজগুলি আপনারা দেখবেন যে দেশের শেয়ার বাজার এক মাসেরও বেশি সময় ধরে ঊর্ধ্বমুখী প্রবণতা বিরাজ করছে। দীর্ঘদিনের দরপতনে হতাশ বিনিয়োগকারীরা এখন আবার নতুন করে আস্থা ফিরে পাচ্ছেন। গত এক মাসে প্রধান সূচক 452 পয়েন্ট বেড়েছে আর দৈনিক শেয়ারে বেচাকেনা 200 কোটি টাকা থেকে বেড়ে 700 কোটি টাকায় উন্নীত হয়েছে। তার মানে 700 কোটি টাকার ঘরে বা 700 কোটি টাকার কাছে চলে গেছে। কারণ আসলে মার্কেট যখন পজিটিভ থাকে তখন বিনিয়োগকারীদের মনেও একটু চাঞ্চল্য থাকে, পজিটিভ চিন্তা করে বাজার নিয়ে, এবং নতুন বিনিয়োগকারীরা মার্কেটে আসে, যে কারণে তখন মার্কেট প্রাণবন্ত হয়। আমরা মার্কেট এই এক মাস ব্যাপী মার্কেট আমরা প্রাণবন্ত মার্কেট দেখছি। এখানে ওষুধ শিল্প সম্পর্কে আরেকটা নিউজ আছে, সেই নিউজটা আমি শেয়ার করি। এখানে দেখেন, বাংলাদেশের ওষুধ রপ্তানি দ্বিগুণ, লক্ষ্য আরো উচ্চতর। এই নিউজটা আপনারা পড়ে নেবেন। গত 7 বছরে বাংলাদেশের ঔষধ রপ্তানি দ্বিগুণ হয়েছে, 230 কোটি ডলারে পৌঁছেছে, যা নতুন বাজার এবং উদ্ভাবনী পণ্যের যোগানের ফল। সদ্য সমাপ্ত 2024-25 অর্থ বছরে এই অর্জন এসেছে, যেখানে রপ্তানির পরিমাণ দাঁড়িয়েছে 213 মিলিয়ন ডলার। যদিও 2023-24 অর্থ বছরে 205 মিলিয়ন ডলারের তুলনায় 2024-25 অর্থ বছরের এই অঙ্ক মাত্র 4% বেশি। এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে পরবর্তীতে আরো বাড়তে থাকবে ঔষধ রপ্তানি। এই নিউজটা আপনারা পড়বেন। আগে কতগুলি দেশে আমাদের দেশ থেকে, যে 7 বছর আগেও বাংলাদেশ থেকে 140টি দেশে ঔষধ রপ্তানি করত, যা বর্তমানে বেড়ে 166টি দেশে পৌঁছেছে। এরকম ভালো নিউজ যখন মার্কেট পজিটিভ থাকে তখন এরকম ভালো নিউজগুলি হতে থাকে, মার্কেটের যে পজিটিভনেস সেটা মার্কেট ধরে রাখতে পারে। আবার যখন মার্কেট নেগেটিভ হবে তার আগে দেখবেন যে কিছু নেগেটিভ নিউজ চলে আসবে, তখন মার্কেট নেগেটিভ হতে থাকবে এবং নেগেটিভ হতে থাকলে তখন আরো নেগেটিভ নিউজ আসে, তখন মার্কেট আরো নেগেটিভ দিকে যেতে থাকে। তাহলে আমরা উইকলি চার্টে মার্কেট কি অবস্থায় আছে এবং উইকলি ক্যান্ডেলে কি দেখাচ্ছে সেটা যদি আমরা একটু দেখি, যে এখানে দেখেন যে উইকলি হিসাব যদি আমরা করি 1 2 3 4 5 সপ্তাহ, পুরা 5 সপ্তাহ ধরে মার্কেটের যে ক্যান্ডেলগুলি ক্রিয়েট হয়েছে প্রত্যেকটাই বুলিশ ক্যান্ডেল এবং প্রত্যেক খুবই ভালো ক্যান্ডেল। যেদিন এই হ্যামার ক্যান্ডেলটা ক্রিয়েট করেছিল যে সপ্তাহে আমি বলেছিলাম যে পরবর্তী সপ্তাহে মার্কেট ভালো থাকার সম্ভাবনা বেশি, এরকম একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করার পরবর্তী সপ্তাহে মার্কেট নেগেটিভ থাকবে, অ্যানালাইসিসে এটা বলা যায় না। পরবর্তী দিনে যখন একটা মারুবুজু ক্যান্ডেলের মতো ক্যান্ডেল এখানে ক্রিয়েট করলো, তার পরবর্তী সপ্তাহেও ভালো থাকার কথা, ভালো থেকেছে এবং নতুন সপ্তাহ এখন শুরু হবে। এটা গত সপ্তাহের ক্যান্ডেল, তবে এই ক্যান্ডেলে অন্য যে সকল ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে তার মধ্যে একটু পার্থক্য আছে। এই পার্থক্যটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে খেয়াল করেন যে আগের যে ক্যান্ডেলগুলি হয়েছে এই ক্যান্ডেলটা একটা স্পিনিং টপ, এটা হ্যামার, এইটাও স্পিনিং টপের মতো ক্যান্ডেল, উপরে ছোট্ট একটু উইক আছে নিচে একটু বেশি। আর এই যে ক্যান্ডেলটা হয়েছে, এই বড় ক্যান্ডেলটা, অর্থাৎ গত সপ্তাহের 6 জুলাই যে ক্যান্ডেলটা দেখাচ্ছে, এইটার উপরে একটা উইক আছে, তার মানে 5091.9 পর্যন্ত ইন্ডেক্স গিয়েছিল, সেইখানে মার্কেট ধরে রাখতে পারেনি, 5068-তে মার্কেট ক্লোজ হয়েছে। এইখানে 22-23 পয়েন্টের মতো কমেছে মার্কেট যে হাইটা ক্রিয়েট করেছিল সেইখান থেকে। তাহলে মার্কেটে এই অংশটুকু দেখে বোঝা যায় যে এইখানে মার্কেট কিন্তু একটা সেল প্রেসার ফেস করেছে। তাহলে মার্কেট যেহেতু সেল প্রেসার ফেস করেছে, এই অবস্থায় যদি আগামী দিনে এই ব্রেকআউট করার পরেও এই শক্তিটা ধরে রাখতে হয় মার্কেটের, তাহলে এইখানে যে ভলিউমগুলা মার্কেট করেছে এই ভলিউমের ধারাবাহিকতা থাকতে হবে। ভলিউম তখন 700 কোটি টাকার উপরে যেতে হবে। যদি সেরকম হয় তাহলে মার্কেট এই জায়গাটা, অর্থাৎ আমরা মোটা দাগে ধরি 5100 থেকে 5270-80, এই জায়গাটা মার্কেট ব্রেকআউট করে উপরে যেতে পারবে। আর যদি এই 5100 থেকে 5280 এই এরিয়াটা ব্রেক করে মার্কেট উপরে যেতে পারে, তাহলে মার্কেট আবার যে অনেক নিচে নেমে আসবে এইটা বলা যাবে না, কারণ অ্যানালাইসিস দ্বারা সেটা হয় না। তখন যদি মার্কেট কারেকশনে আসে সর্বোচ্চ 5100 পর্যন্ত বা 5000 পর্যন্ত মার্কেট কারেকশনে আসতে পারে। আর এখন যে জায়গায় আছে এইখান থেকে যদি আগামী রোববারে মার্কেট কারেকশন হয়, তাহলে 4900-র নিচে যদি না নেমে যায়, আরো বড় করে যদি আমরা বলি 4890-এর নিচে যদি মার্কেট না নেমে যায়, তাহলে এখানে ভয়ের কোনো কারণ থাকবে না। আমি এগুলি বলছি এ কারণে যে একটানা যেহেতু এক মাসের বেশি মার্কেট পজিটিভ, এইটা মার্কেটের জন্য ভালো, কিন্তু তো সতর্ক হতে হবে। সতর্কতার জন্য আমি এই কথাগুলি বললাম, আপনারা এটা নেগেটিভলি নেবেন না। নেগেটিভলি না নিয়ে একটু সতর্ক যদি হন তাহলে আমার মনে হয় যে ভালো হবে। আমি বলেছিলাম যে আজকে আমার ভিডিওতে টপ গেইনার এবং top looser থেকে আলোচনা থাকবে। তাহলে টপ গেইনারের তালিকায় যদি আমি যাই, রহিম টেক্সের চার্টে আসলাম। এই RAHIMTEX যখন 2022 সালে ফ্লোর প্রাইস ছিল 214 টাকার ফ্লোর প্রাইস ছিল, পরবর্তীতে যখন ফ্লোর তুলে দেওয়া হলো তারপরে এই স্টকটা কমতে কমতে কিন্তু 139 টাকায় এসেছিল এবং সম্ভবত 139 টাকায় আবারও ফ্লোর দেওয়া হয়েছিল। ফ্লোর প্রাইস দিয়ে প্রাইস আটকানো হয়েছিল। যখন ফ্লোর তুলে দেওয়া হলো এই স্টকটা কিন্তু এই 100 টাকা লেভেলে চলে আসলো। আর আজকে এই স্টকটার প্রাইস 154 টাকা। এখন এখানে দেখার বিষয়, এই স্টকটা এখন যেখানে আছে এইখান থেকে যদি 167 এই এরিয়াটা, এই সব জায়গায় যে হাইটা ক্রিয়েট করেছিল 167 থেকে 170 বা 172-73, এই জায়গা যদি ব্রেকআউট করতে পারে, এই জায়গায় এই স্টকটার খুব একটা লেনদেন নাই। যদি এইখানে দেখেন কোনো ভলিউম নাই বললেই চলে। একটা কমার লিমিট দেওয়া হয়েছিল মার্কেটে যে এর বেশি কমতে পারবে না। দিনে দিনে ওইটুকু কমে কমে এই স্টকটা কিন্তু 139 টাকায় এসেছিল।
এভাবে যখন মার্কেট পড়তে থাকলো দিনে দিনে, তখন আবারও ফ্লোর প্রাইস দেওয়া হয়েছিল। তো যাক, সে বিষয়ে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে RAHIMTEX যদি 167 থেকে 70 এই জায়গাটা ব্রেক করতে পারে, তাহলে এই স্টকটা অনায়াসেই 215 পর্যন্ত যেতে পারে। তাহলে এখন যারা এই স্টকটাতে বিনিয়োগকারী আছেন তারা কি করবেন? 167 থেকে 70 এই এরিয়াটায় একটু সতর্ক হতে হবে। যদি প্রাইসটা সেখান থেকে ফল করে তাহলে প্রফিটটা নিয়ে নিতে হবে। তবে এইখানে দেখার যে বিষয়, এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন, এখানে যে ভলিউমটা হচ্ছে, এখানে স্টকটা হল্টেড হচ্ছে, এখানে যে ভলিউম হচ্ছে, ভলিউম কিন্তু আনইউজুয়াল না, আগের দিনের সাথে পরের দিনের ভলিউমের যে ধারাবাহিকতা সেটা আছে, বরং কম ভলিউমে প্রাইসটা ধরে রাখছে। তাহলে এই স্টকটা আগামী দিন যে এখান থেকে কমে যাবে অ্যানালাইসিস এটা বলা যায় না। অ্যানালাইসিস দিয়ে এটা বলা যায় যে এই স্টকটা আগামী দিনেও বাড়বে, এবং কতটুকু বাড়বে সেটা বলা যাবে না, তবে আগামী দিনে অল্প কিছু হলেও বাড়বে। আর একটা জিনিস আমি এখানে আপনাদেরকে একটু দেখাই, একটা স্টকে অনেক সময় চলে যাচ্ছে, এইখানে একটা দাগ দিলাম আমি, আরও একটা দাগ নিচে আমি দেই, এখানে ধরেন 139 টাকা বরাবর, আর একটা হচ্ছে 150 টাকা বরাবর। এই 139 আর 150, এই যে গত দুই দিনের এই দাগ দেওয়ার কারণ হলো এই আগের দিনের এই ক্যান্ডেল এবং পরের দিনের এই ক্যান্ডেলের মধ্যে প্রাইসের যে গ্যাপ, এই প্রায় 10 টাকা, এইটা আসলে চরম একটা বুলিশ ভাব প্রকাশ করে এবং সেটাই প্রকাশ করেছে এই RAHIMTEX। তাহলে এইরকম বুলিশনেস নিয়ে এই স্টকটা পরবর্তী দিনে কমে যাবে এইটা অ্যানালাইসিসে বলা যাবে না, কারণ এটা বাড়ার সম্ভাবনা বেশি, আমি এটাকে এগিয়েই রাখবো। এরপরে দেশ গার্মেন্টস, এই স্টকটা আসলে গুটি গুটি পায়ে আগাচ্ছে এবং দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে তো যদি আমরা যাই, 2023 সালের জুন মাসের যে প্রাইসের হাই ছিল, এই জায়গাটা এইটা একটা রেজিস্ট্যান্স ফেস করবে। এই জায়গার কিন্তু বড় ভলিউম ছিল, আর এখন যে ভলিউমগুলি হচ্ছে সেটাও কিন্তু ওই সময়ের থেকে বেশি ভলিউম ক্রিয়েট করেছে। তাহলে এই জায়গাটাও হয়তো এটা ব্রেক করতে পারে। তবে যেহেতু এই স্টকটা 60 টাকা থেকে 123 টাকা, তার মানে দ্বিগুণ হয়ে গেছে, এই জায়গা থেকে আমার মনে হয় যে প্রফিট নেওয়াটা যুক্তিযুক্ত হবে। যারা এই স্টকে বিনিয়োগকারী আছেন এটা ভেবে আমার মনে হয় যে তারা এখান থেকে প্রফিট নিয়ে নিলে বেশি ভালো হবে। এরপরে GEMINISEA, এই স্টকটাও কিন্তু এই জায়গাটা যদি দেখেন যে ভলিউমটা বেশ বেড়েছে, তারপরে আজকে প্রাইসটা বেশ বেড়েছে গতদিনে। এখন এর সামনে দীর্ঘদিন একটা পতনের মধ্যে ছিল, পতনের বৃত্ত থেকে বের হয়েছে। এইটা যদি বাড়তে থাকে তাহলে একটা লেভেল ব্রেকআউট করেছে, এরপরে হয়তো 150, 51, 52, 60, 61 এই করে করে উপরের দিকে যেতে পারে যদি এই ভলিউমটা ধরে রাখতে পারে এই জেমিনি সি ফুড। এরপরে ফরচুন শুজ, এই স্টকটাও কিন্তু যদি আপনারা দেখেন যে এর ফ্লোর প্রাইস ছিল কত, 76 টাকা, সেখান থেকে যখন এই স্টকটা ফ্লোর থেকে তুলে দেওয়া হলো, এটা ডাউন ট্রেন্ডেই ছিল। আর এই জায়গাটা থেকে অর্থাৎ গত অক্টোবর 2024 থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকের এই জায়গাটা একটা অ্যাকুমুলেশন জোন। আমি 6 মাসের চার্টে যদি যাই বা এক বছরের চার্টে যদি যাই তাহলে আপনারা এখানে দেখেন এই লেভেলটা কতটুকু, হাইয়েস্ট হচ্ছে 19-20 টাকা আর নিচে হচ্ছে 13-14 টাকা। তার মানে এখানেও কিন্তু 5-6 টাকার একটা গ্যাপ আছে। এইটা আমি অ্যাকুমুলেশন জোনই বলবো, যেহেতু এই স্টকটা এর উপরে অর্থাৎ এই 20 টাকার উপরে ক্লোজিং দিতে পারেনি, 20 টাকা 10 পয়সার উপরে। এইখানে গত দিনে যে ভলিউম হয়েছে এইখানে প্রাইস ধরে রাখার ক্ষেত্রে ভলিউমের কাছাকাছি বা তার কম হয়ে যদি ধরে রাখতে পারে তাহলে সেটা ভালো। দেখা যাক এখানে যদি ভলিউমটা পজিটিভ থাকে, সেই সাথে যদি প্রাইসটা পজিটিভ থাকে তাহলে এর আগের যে হাই 20 টাকা এইটা ক্রস করার সম্ভাবনা থাকবে, আর তা না হলে সেই জায়গা ক্রস করতে পারবে না। আর একটা বিষয়, যেদিন এর প্রাইস 20 টাকা হয়েছিল সেদিন যে ভলিউমটা ক্রিয়েট করেছিল সেই ভলিউমটা এখনো যেতে পারেনি, তার থেকে অনেক কম ভলিউমে আছে। যদি ওই রকম ভলিউম হয় তাহলে এই 20 টাকা লেভেল ক্রস করার একটা চান্স, তাছাড়া আবারও হয়তো কমে আসবে। এরপরে RAHIMAFOOD, দীর্ঘদিনের চার্ট হিস্ট্রিতে যদি আমরা যাই এই স্টকটার, তাহলে 2024 সালের নভেম্বরের যে হাই ক্রিয়েট করেছিল তারও উপরে আজকে অর্থাৎ গত দিনের এর ক্লোজিং প্রাইস, এবং এই স্টকটা খুব স্ট্রংলি বুলিশ ভাব দেখা গেছে। এবং এইখানটায় যদি আপনারা দেখেন যে ভলিউমগুলা হয়েছে, এই ভলিউমগুলার কারণেই এই প্রাইসটা কিন্তু উপরের দিকে যাচ্ছে। আর একটা স্টকের যখন এই লোয়ার প্রাইসে বড় বড় ভলিউম হয় সেই স্টকটা আসলে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে উপরের দিকে যে সব সময় যায় বিষয়টা এরকম না, উপরের দিকে নাও যেতে পারে। তবে দেখতে হবে যে সেই স্টকটা কত দূর থেকে কারেকশনে এসেছে। আমরা যদি এর 3 বছরের প্রাইস হিস্ট্রিতে যাই, এই স্টকটা 276-77-এ ছিল, তারপরে ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরে এটা ডাউন ট্রেন্ডে আসতে আসতে মাত্র 66-67 টাকা এই স্টকটার প্রাইস এসেছিল, আর এখন কোথায় 102 টাকা। তাহলে যেহেতু 276-80 থেকে তারও যদি কিছুদিন আগে বলা হয় তাহলে দেখেন 376 টাকা বা 380 টাকা থেকে মাত্র 76 টাকা, মাত্র 60-65 টাকা এই স্টকটা এসেছে কতদিনের মাথায়, 21 থেকে 2025 সাল এই সময়ের ভিতরে, 3 বছরের ভিতরে। তাহলে এই স্টকটা এখান থেকে যেটুকু বেড়েছে, আবার যদি কমেও যায় এবং কমে যেয়ে যদি 84 টাকার নিচে না আসে তাহলে এখানে আমি ভয়ের কোনো কারণ দেখি না। আর এটা যে খুব বেড়ে গেছে তা না, ভলিউমের যে ধারাবাহিকতা সেইটা যদি আমরা দেখি তাহলে এই স্টকটা এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা আমি দেখি। এখান থেকে যেহেতু দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি সে ব্রেক করে উপরে গেছে, এটা হয়তো আরও উপরে যাবে, দিনে দিনে হয়তো এটা 135 থেকে 40 টাকা এই এরিয়াটার মধ্যে চলে যেতে পারে। তো আমি বেশ কয়েকটা স্টক নিয়ে আলোচনা করলাম। আমি বলেছি যে টপ গেইনার এবং top looser এই স্টক নিয়ে আলোচনা করব। আমি টপ গেইনার যে স্টকগুলি ছিল তাদের মধ্যে থেকে কয়েকটা আলোচনা করলাম। এখন top looser যেগুলি আছে সেইখান থেকে যদি আমি কয়েকটা আলোচনা করি তাহলে আমি MIDLANDBANK এই স্টকটার চার্টে আসলাম। আমি কয়েকদিন আগে MIDLANDBANK নিয়ে আলোচনা করেছিলাম, যখন MIDLANDBANK এর প্রাইসটা এই 28-29 টাকা এই দিকটায় ছিল। আর আমি বলেছিলাম যে এই স্টকটা যদি এই জায়গাটায় ব্রেক করতে না পারে তাহলে এখান থেকে প্রাইসটা কমতে পারে এবং প্রাইসটা কিন্তু কমা শুরু হয়েছে, একটানা 3 দিন বেড়েছে। সম্ভবত আমি 3-4 দিন বা 7 দিন আগে ব্যাংক সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম, তখন ভিডিওটা দিয়েছিলাম। তাহলে এখানে 3 দিন কমেছে। এখন এখানে দেখার বিষয় যে MIDLANDBANK 25 টাকা 50 পয়সার নিচে যদি প্রাইস ক্লোজ করে তাহলে এটা আরও একটু কমে যাওয়ার সম্ভাবনা, আর যদি তার নিচে না আসে 25 টাকা 50 পয়সার নিচে তাহলে এখান থেকে আরও একটু প্রাইস আবার উপরের দিকে যাবে। যেহেতু একটা ফুললি বেয়ারিশ প্যাটার্নে একটা negative candle, bearish candle create করেছে, একটা স্পিনিং টপ ক্যান্ডেল, তাহলে যদিও নিচের দিকে একটা উইক আছে, তবে এটা অনেক সময় ফেক হয়, এটা বিভ্রান্ত করার জন্যও হয়। যারা মার্কেট মেকার তারা এগুলা করে থাকেন। তাহলে এইখানে দেখতে হবে যে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে কিনা, যদি হয় তাহলে এইখানে নতুনভাবে আবারও এন্ট্রি নেওয়া যেতে পারে। তবে গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হলেও যদি 2 দিন পজিটিভ থাকে এই জায়গাটার মতো, একদিন একটা গ্রিন ক্যান্ডেল হলো তারপরের দিন সেটাকে কনফার্ম করলো, তাহলে এন্ট্রি নেওয়া যেতে পারে। তবে মার্কেট যেহেতু একটা অনেক উপরে গেছে, কিছুটা কারেকশনে হয়তো মার্কেট আসবে, কবে আসবে সেটা এক্স্যাক্টলি ওইভাবে বলা যাবে না। যদি মার্কেট কারেকশন হয়ে যায় তখন আবার এই গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হলেও সেটা পজিটিভ হবে না, এটা কমতেই থাকবে। তবে এটা কমে যদি 23 টাকার নিচে নেমে না যায় এই লেভেলের নিচে, তাহলে এখানে নতুন করে আবার কেউ এন্ট্রি নিতে চাইলে নিতে পারেন। এরপরে গ্লোবাল হেভি কেমিক্যাল, এই স্টকটাও যদি আমরা দেখি তাহলে এটা বেশ ভালো একটা ট্রেন্ডি স্টক। এইখানে যদি খেয়াল করেন এটা একটা ডব্লিউ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করে একটা প্রফিট এই জায়গায় দিয়েছিল, যদিও এর ক্লোজিং প্রাইস 21 টাকা এই দিকটায় ছিল, এখন 20 টাকা 30 পয়সায় প্রাইস ক্লোজ করেছে। তবে এটা একটা আপ ট্রেন্ডেই আছে। এইভাবে যদি দেখেন তাহলে উপরের দিকে যাচ্ছে এই গ্লোবাল হেভি কেমিক্যাল। এইখান থেকে এই ক্যান্ডেলটা যেটা ক্রিয়েট করেছে এটা যদিও একটা বুলিশ পিনবার ক্রিয়েট করেছে, এটাকে হ্যাঙ্গিং ম্যানও বলা হয়, তবে এটা বুলিশ যেহেতু গ্রিন বডি, তাহলে এখান থেকে এখন ধরে নেওয়া যায় যে এটা 20 টাকার নিচে হয়তো আপাতত নেমে যাবে না, আর 20 টাকার নিচে নেমে গেলেও অনেক বেশি নিচে আসার সম্ভাবনা নাই। এখান থেকে হয়তো উপরের দিকে যাবে, আর উপরের দিকে গেলে স্টকটা 21 টাকা থেকে 22 টাকা এই দিকটা পর্যন্ত রেজিস্ট্যান্স ফেস করতে থাকবে। এরপরে HEIDELBERG সিমেন্ট, এই HEIDELBERG সিমেন্ট কিন্তু হঠাৎ হঠাৎ প্রাইস র্যালি করে। এইখানে একটা বড় প্রাইস র্যালি আমরা দেখেছি, 200 টাকা থেকে এইটা 300 টাকা পর্যন্ত চলে গিয়েছিল, তারপরে আবারও কমতে কমতে এটা 197 টাকা এসেছিল, এখন এর প্রাইস 251 টাকা। 2 দিন বুলিশ থেকে এইরকম বুলিশ ভাব এখানে রেখে একটা প্রাইসের ওপেন ক্লোজের গ্যাপ রেখে সেই স্টকটা আবার কমে যাবে, এইটা অ্যানালাইসিস দিয়ে বলা যায় না। তবুও এই স্টকের প্রাইসটা কমেছে, তাহলে এখান থেকে হয়তো খুব বেশি কমে যাবে না, আর কমলে 4-5 টাকা বা 6 টাকা, সর্বোচ্চ 10 টাকা কমতে পারে। কমে এখান থেকে আবারও একটু উপরের দিকে যাবে। যদি এই ট্রেন্ডটা খেয়াল করেন, এটা একটা আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডেই আছে, ডাউন ট্রেন্ডে আসেনি। যদি এই চ্যানেলটা ব্রেক করে নিচে আসে তাহলে নিচের দিকে যাবে। তবে মার্কেট যখন খুব খারাপ হলো, এখনো এই স্টকটা যেহেতু 194 95 এর নিচে আসেনি, তাহলে এখান থেকে ভেঙে অনেক নিচে আসবে HEIDELBERG সিমেন্ট, এটা বলা যাবে না। তাহলে এখান থেকে যে কোনো সময় যে কোনো দিন এর আমরা পজিটিভ মুভমেন্ট দেখবো, উপরের দিকে যাবে।
এরপরে এস আলম, এই স্টকটাও এখানে আপনারা দেখেন যে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট করেছিল। এই ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট করে সে এই জায়গাটা ব্রেক করেছে। এখন এখানে দেখার বিষয় যে যদি এই প্যাটার্নটা আবার ভেঙে, এটা যদি ভেঙে যায়, এটা যদি এখানে আবার টুইজার টপ ক্রিয়েট করেছিল, এরকম হলে প্রাইস কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে খুব বেশি উপরে এ ধরনের প্যাটার্ন ক্রিয়েট করেনি, তবুও এখান থেকে একটা দিন হয়তো প্রাইস কমতে পারে। কমে যদি যায় এবং 20 টাকা 90 পয়সার নিচে যদি না আসে তাহলে এখানে ভয়ের কোনো কারণ নাই। এটা হয়তো যদি নিচে আসেও 20 টাকা 90 পয়সার উপরে থেকেই বা 20 টাকা 90 পয়সা থেকেই আবারও উপরের দিকে যেতে পারে। এরপরে আইবিপি, এই স্টকটা যখন 9 টাকা থেকে 14-15 টাকায় চলে গেল, তখন বিভিন্ন ধরনের নিউজ আসা শুরু হলো যে এটা বিভিন্ন দেশে এর রপ্তানি হবে, তাদের সাথে চুক্তি হয়েছে, অমক তমক। তার মানে যখন একটা স্টক এভাবে বেড়ে যায়, এইটা হলো এই স্টকটার ডিস্ট্রিবিউশন জোন। এই জায়গাগুলি যদি আপনারা খেয়াল করেন, এই জায়গাটা এর ডিস্ট্রিবিউশন জোন। এই জায়গায় এই স্টকটা কি করবে? ডিস্ট্রিবিউট করবে। যদি এইখানে দীর্ঘদিন প্রাইস ধরে রাখে, অনেক দিন, 1-1.5 মাস, 2 মাস, 3 মাস যদি ধরে রাখতে পারে, তাহলে এইটাকে সে সাপোর্ট বানায় আবার উপরের দিকে যেতে পারবে। আর যদি 2-4 দিন থাকে তাহলে এখান থেকে কমে নিচে আসার সম্ভাবনা থাকবে। কমে নিচে আসা শুরু হয়েছে। তবে এই স্টকটায় যারা আছেন একটা জিনিস খেয়াল করবেন যে মুভিং এভারেজের ভ্যালু যেদিন ভেঙে নিচে যাবে অবশ্যই সেদিন সেল দিবেন, এবং যখন আবার মুভিং এভারেজের ভ্যালু নিচ দিক থেকে ব্রেকআউট করে উপরে যাবে সেই দিন আবার এন্ট্রি নেওয়া যেতে পারে। AIL এই স্টকটা যদি দেখেন যে 95-96 টাকা, আরও যদি আমরা দেখি যে এই স্টকটা কত দূর থেকে কমেছে সেটা যদি দেখি, দেখেন 136 টাকা থেকে এই স্টকটা কমতে কমতে কততে আসছে, এই 39, 40 টাকা, 50 টাকা। এখন যে জায়গায় এর প্রাইসটা আছে এটা 50 টাকা, এটা যদিও 51 টাকায় গিয়েছিল, সেখান থেকে আবার কমছে। এইখানে যে ভলিউমগুলি আমরা দেখছি এটা কিন্তু এর ডিস্ট্রিবিউশন জোন না, এটা কিন্তু এই স্টকটার অ্যাকুমুলেশন জোন। এটা কত থেকে কত? এটা 40, 41 থেকে উপরে 51, এই 10 টাকা রেঞ্জটা এই AIL এর অ্যাকুমুলেশন জোন। এইখানে যেটা হয়, এটা নিচের দিকে আসে, হয়তো 41-এ আসবে না, 42, 45 এই দিকটায় আসবে, এখান থেকে 50 টাকা যাবে। এরকমই হচ্ছে। যদি 50, 51, 52 এইটা ব্রেক করে এই স্টকটা যেদিন উপরে যাবে সেই দিন এটা আস্তে আস্তে উপরের দিকে যেতে থাকবে। সেক্ষেত্রে দিনে দিনে ক্যান্ডেল দেখে বোঝা যাবে, প্রথমে 56, 57, এরপরে 69, 70, এরপরে 80, এই দিকটা পর্যন্ত হয়তো যেতে পারে। এখন এই স্টকটা উপরে যেতে গেলে এই জায়গা থেকে শুরু করে, অর্থাৎ এই জায়গাটা কবে আমি দেখি, 2024 সালের জুন থেকে শুরু করে এপ্রিল 2025 সাল পর্যন্ত এই জায়গাটুকুর কথা আমি বললাম, ফুললি অ্যাক্টিভ চার্ট। এটা উপরে যেতে গেলে স্ট্রং রেজিস্ট্যান্স ফেস করবে। এই দিকের ভলিউমগুলি যদি দেখেন তাহলে বেশ বড় বড় ভলিউম এদিকে হয়েছে, এখানেও বড় ভলিউম হচ্ছে। তাহলে এই ভলিউম যদি ধরে রাখতে পারে AIL এই জায়গাটা ব্রেক করে উপরের দিকে যাবে, সেক্ষেত্রে আস্তে আস্তে এটা 70-80 টাকা 85 টাকা এদিকটা পর্যন্ত হয়তো যেতে পারে, তবে সেটা দিনে দিনে বোঝা যাবে। এরকম আমার কথা শুনে কেউ এন্ট্রি নেওয়ার চিন্তা করবেন না। এন্ট্রি নিলে অবশ্যই একটু বুদ্ধি বিবেচনা খাটিয়ে নেবেন এবং কোন জায়গায় এন্ট্রি নিতে হবে সেই জায়গাটা ঠিক করতে হবে এবং আরও বিষয় ক্যাশ, পর্যাপ্ত ক্যাশ ফ্রি রাখতে হবে এবং এই টেন্ডেন্সি থাকতে হবে যে স্টকটা আমি 50 টাকা বা 49 টাকায় কিনছি, এটা যদি 42 টাকা বা 40 টাকা চলে আসে তাহলে আমি যেন যে পরিমাণ কিনছি তার দ্বিগুণ বা তিনগুণ কেনার ক্যাশ ফ্রি থাকে। এই চিন্তা করে যদি কেউ কিনতে চান তাহলে আমার মনে হয় যে কিনা যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আমি বলেছিলাম যে ইন্ডেক্স নিয়ে আলোচনা করব এবং top gainer top looser নিয়ে আলোচনা করব। তাহলে এই স্টকগুলিতে যারা বিনিয়োগকারী আছেন তারা আগামী সপ্তাহে সিদ্ধান্ত নিতে পারবেন যে কি করবেন বা কি করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।